গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, এখানে আমি আলুগুলো টুকরো করে নিয়েছি, আর এখানে রেখেছি হচ্ছে সরপুঁটি মাছ। তো এই আলু আজকে সেদ্ধ করে নিয়ে কী করে সরপুঁটি মাছের বাঙালি সেরা স্বাদের ঝোল খেতে পারবে। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার বড্ড আজকে তাড়া, এখন বাজে 8:30। ছেলেকে স্কুলের জন্য পুরো রেডি করে রেখে এসেছি। তো এখন এগুলো না আমাকে রান্নাটা করে যেতে হবে, হচ্ছে বাবাকে ডাক্তারের কাছে নিয়ে যাব, তো রান্নাটা করে যাই। এখানে এটাকে সেদ্ধ করে নিয়ে আগে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর মাছগুলো না কোটাকাটি হয়ে গেছে, তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে সোনা একদম রেডি হয়ে গেছে যাবে বলে। তো এখনও গাড়ি আসেনি, ও একটু থাকুক, আমি ততক্ষণে রান্নাটা করে নিই। আজকে ওদের হ্যান্ডওয়ার্ক পরীক্ষা আছে, মানে হাতের কাজ। তো কড়াইটাকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, আর এই গ্যাসে হচ্ছে প্রেশারটাকে দিয়েছি আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। এখন এখানে আমি মাছগুলো ভেজে নেব। এখন মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, এটা হচ্ছে পুঁটি মাছের ঝোল, বাঙালির সেরা স্বাদে আলু ভেঙে মাছের ঝোল। একবার খেয়ে দেখবে বারবার খাবে। তো আমার কিন্তু খুব ভালো লাগে, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে হচ্ছে আমি লঙ্কা রেখেছি আর পেঁয়াজ রেখেছি। পেঁয়াজটাকে বাটবো না, আদা জিরা আর হচ্ছে লঙ্কাটাকে একটু বেটে নেব। মাছগুলো ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। কিছু কিছু নামিয়ে দেবো। ঠান্ডা জল দিয়ে আলুগুলো ঠান্ডা করে নিচ্ছি। এদিকে কথা বলতে বলতে একবার মাছগুলো ভেজে তুলেও নিয়েছি, আবারও এগুলো তুলে নিচ্ছি। তো মা হচ্ছে আলুগুলো ছুলে দিচ্ছে ফটাফট, আমি ঠান্ডা করে নিয়ে এসেছি। তো তেলটা বেশ গরম হয়ে গেছে, মাছগুলোও ভাজা হয়েছে। তো মা আলুগুলো ছুলে দিয়ে গেছে এখানে। তো এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা, খানিকটা গোটা জিরে, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ আমি পেস্ট করে নিই, পেঁয়াজ কুচির জন্য একটা গোটা পেঁয়াজ নিয়েছি। আর এখানে আদা লঙ্কা জিরাটাকে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটাকে একটু হালকাভাবে লাল করে নিয়ে টমেটোটা দিয়ে দেবো। তো বন্ধুরা, আলু সেদ্ধ করে এরকম পুঁটি মাছের ঝোল কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। ভালো লাগলেও বলবে, না লাগলেও বলবে। তো দিয়ে দেবো লবণ।
প্রায় 2 চামচের মতো লবণ দিয়ে দিলাম, 1 চামচের মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো টুকরো করা আলু, ছোটো বাটি দিয়ে 1 বাটির মতো জল, যে মশলাটাকে বেটে রেখেছিলাম আদা জিরে লঙ্কা দিয়ে দিলাম। এখন এটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দেবো। তো ঢাকাটা এখন খুলে নিচ্ছি। এটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। তো আলুগুলোকে একটু ভাঙা ভাঙা করে দেবো। তো বন্ধুরা, খুব সুন্দর কিন্তু সেন্ট বেরিয়েছে অলরেডি। তো একটু ধনে পাতা থাকলে তো এর কোনো জবাব হবে না। ধনে পাতা গাছে আছে, আমার টাইম নেই এখন তোলার, তুলবো না। তো বন্ধুরা, এইভাবে পুঁটি মাছের ঝোল করলে হাঁড়ির ভাত ফুরিয়ে আর একবার রান্না করতে হবে, এতটাই সুস্বাদু হয়। তো কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি। এখন এটা জাল হওয়ার অপেক্ষা। আর এই যে মাছগুলো রেখেছি এখানে ছেড়ে দেবো। যেহেতু আমি আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি, খুব একটা ঝোল দেওয়ার কারণ মানে হয় না। ঝোলটা পুরো টকবক করে ফুটে গেছে, মাছগুলো ছেড়ে দেবো। তো ঝোলটা আমার হয়ে গেছে, নামিয়ে নেবো। তো ঝোলটা আমার পুরো রেডি, নামিয়ে নিয়েছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটা যদি নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এরকম আলু ভেঙে পুঁটি মাছের ঝোল একবার খেয়ে দেখুন, বারবার খেতে চাইবেন। Tata, bye.